সুখে কিন্তু ভগবান থাকে না মা, ভগবান থাকে কিন্তু দুঃখে। কি তাই না মা? আমরা যখন ভগবানকে ভালোবেসে দুঃখ পাই তখন মনে মনে চিন্তা করি দূর ছাই, যাকে ভালোবেসে যার নাম করে এত কষ্ট হয় আর তাকে ডাকবো না, আর তাকে ভালোবাসবো না। কিন্তু ভুল কথা। এই ভালোবেসে দুঃখের মধ্যে যে সুখ লুকিয়ে আছে, ভগবান পরীক্ষা করে যাচাই করে দেখে নিচ্ছেন তুমি প্রকৃত ভক্ত হয়েছ কিনা, তোমার সেই শক্তিটুকু হয়েছে কিনা, ধৈর্য হয়েছে কিনা, ভগবান দেখে নেবে না। তার জন্যই ভগবান যে আমাদের পরীক্ষা নেয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাই তো মহাভারতে ছোট্ট করে একটা কথা বলে লীলার বাইরে, মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ তেরোটা বছর ছিল ওই পঞ্চ পাণ্ডবদের সঙ্গে। যখন পঞ্চ পাণ্ডবদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ তেরো বছর ছিলেন, তা যখন ভগবান দেখলেন এবার যুধিষ্ঠির রাজা হবে, ভগবান মনে মনে ভাবলেন এবার তাহলে আমার যাবার সময় হয়ে এসেছে। কারণ এতদিন ওদের দুঃখ ছিল, ওদের পাশে ছিলাম, এবার যুধিষ্ঠির রাজা হবে, এবার আমাকে আর থাকলে হবে না, এবার আমাকে যেতে হবে। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, যখন হস্তিনাপুর ছেড়ে ওই দ্বারকার দিকে যাবেন বলে দুই এক পা এগিয়েছেন, ভগবানের মনটা কিছুতেই মানছে না, মনটা বড় কাঁদছে। কেন বলুন তো? তেরোটা বছর যাদের সঙ্গে ছিল ভগবান তাদের জন্য এবার মনটা বড় কাঁদছে। ভগবান আবার মনে মনে চিন্তা করছে, না একবার দেখে আসি আমাকে ছাড়া ওরা কেমন আছে। এতদিন তো ওদের সঙ্গে ছিলাম, তা এখন আমি একটু দেখে আসি আমায় ছাড়া ওরা কেমন সুখে আছে। এই বলে ভগবান কৃষ্ণ আবার এসে পঞ্চ পাণ্ডবদের গৃহের কাছাকাছি এসে হস্তিনাপুরে এসে দেখছেন চারিদিকে আলোয় ঝলমল ঝলমল করছে, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। কেন না যুধিষ্ঠির রাজা হবে। সবাই আনন্দে আত্মহারা হই হুল্লোড় করছে। ভগবান মনে মনে ভাবছে, বাবা বাবা বাবা, তাহলে এরা দেখছি আমায় ভুলে গেছে, এরা আর আমার কথা মনে রাখেনি। এতদিন যখন দুঃখ ছিল ওদের পাশে ছিলাম তখন আমায় ডাকতো, আমায় মনে রেখেছিল, এখন যখন সুখ এসে গেছে ওরা আমায় ভুলে গেছে। তা যাক, ওরা যা ভুলে গেছে গেছে, আমি তো ওদের ভুলিনি। ভক্ত আমায় ভুলে গেছে, কিন্তু আমি যে ভগবান, আমি ভক্তকে ভালোবাসি। ভগবান আবার চললেন দ্বারকার উদ্দেশ্যে। তা দ্বারকার উদ্দেশ্যে ভগবান যখন আবার চলেছে, দেখা গেল কিছু দূর যাওয়ার পর হঠাৎ শুনতে পেলেন একটা অন্ধকার জায়গা থেকে একটা মহিলার কণ্ঠস্বর ভেসে আসছে। সে মহিলা কাঁদছে। ভগবান চিন্তা করছে, তাই তো একটা অন্ধকার জায়গা থেকে এটা মহিলা কাঁদছে মনে হচ্ছে, যাই তো গিয়ে দেখে আসি। এই বলে ভগবান ছুটে গিয়ে ওই অন্ধকার জায়গাটার মধ্যে খুঁজে গিয়ে দেখলেন যে মহিলা বসে বসে কাঁদছি সে মহিলার অন্য কেউ নয়, সেই মহিলা হলো পঞ্চ পাণ্ডবের মাতা, নাম হলো তার কুন্তি। কুন্তি যখন বসে বসে কাঁদছি, কৃষ্ণ গিয়ে এবার ডাকছে, পিসিমা, পিসিমা। কে এসেছিস বাবা? আমার কৃষ্ণ এসেছিস? ও পিসিমা, তোমার তো আজকে সুখের দিন গো, তোমার আজকে আনন্দের দিন, তোমার যুধিষ্ঠির রাজা হবে, তুমি রাজমাতা হবে, তা তুমি আজকে এমন করে কাঁদছো কেন পিসিমা? কুন্তি বলে, কৃষ্ণ রে, আমার পঞ্চ পাণ্ডব জানে না, আমার পঞ্চ পাণ্ডবের যখন দুঃখ ছিল
আহা,
তখন আমার এই কৃষ্ণ ভাইপো তখন ওদের সাথে ছিল। ওরে কৃষ্ণ রে, একবার ভালো করে চেয়ে দেখ কৃষ্ণ,
ভালো করে চেয়ে দেখ রে,
আমার পঞ্চ পাণ্ডব যার জন্য এমন বড় লোক হয়েছে,
হয়েছে
আজকে ওদের সাথে সুখ আছে, লোকবল আছে, অর্থ বল আছে, সমস্ত কিছু বল আছে, কিন্তু ওরা যে কৃষ্ণ ছাড়া হয়ে গেছে। আ কৃষ্ণ,
কৃষ্ণ ছাড়া হয়ে গেছে,
ওরা যে কৃষ্ণ ছাড়া হয়ে গেছে।
কৃষ্ণ ছাড়া হয়ে গেছে।
ওরে কৃষ্ণ, আমি রাজমাতা, আমি আমি রাজমাতা হতে চাই না, যে কৃষ্ণ ছাড়া হয়ে গেছে।
আমি যে রাজমাতা হতে চাই না,
ও যে কৃষ্ণ সঙ্গ ছাড়া হয়ে গেছে, আমি রাজমাতা হতে চাই না।
আমি যে রাজমাতা কৃষ্ণ সঙ্গ ছাড়া হয়ে গেছে, আমি রাজমাতা হতে চাই না।
আমার অমন সুখের বাবা নাহি দরকার, কৃষ্ণ ওরা হয়ে গেছে, যার জন্য এমন ওরা সুখী হলো,
আমি যে রাজমাতা কৃষ্ণ ছাড়া হয়ে,
যার জন্য ওরা এমন ধনী হলো,
ওরা যে কৃষ্ণ ছাড়া হয়ে,
যার জন্য ওরা ধনী হলো।
কৃষ্ণ ছাড়া হয়ে
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল হরি বল।
হলো, কৃষ্ণ ছাড়া হয়ে, কৃষ্ণ ছাড়া হয়ে গেছে।
কৃষ্ণ বলছে, ও পিসিমা, তুমি আমার জন্য আর কত কাঁদবে? বলে, হ্যাঁ বাবা, আমি কবে কবে কেঁদেছি জানিস? সেই দিনই কেঁদেছি যেদিন নাকি অবিবাহিত অবস্থায় কর্ণকে জন্ম দিয়ে নদীতে ভাসিয়ে দিয়েছিলাম, সেই দিন আমি কেঁদেছিলাম। যেদিন আমার স্বামী আমায় ছেড়ে চলে গিয়েছিল সারা জীবনের মতো, সেই দিন আমি কেঁদেছিলাম। আর যেদিন আমার সন্তান ওই কর্ণ কুরুক্ষেত্রের মাঠে নিধন হয়েছিল, সেই দিন আমি কেঁদেছিলাম। আজ আমি কাঁদছি তোর জন্য, তুই যখন আমাদের ছেড়ে চলে যাচ্ছিস বাবা, আজ আমি তোর জন্য কাঁদছি। বলে, পিসিমা, আমি যে দ্বারকায় যাচ্ছি, তুমি আমার কাছে যদি কিছু তোমার চাওয়ার থাকে আমার কাছে কিছু চেয়ে নাও পিসিমা, আমি তোমাকে দিতে চাই। দিবি বাবা? দিতে যদি হয় তুই আমাকে এই বর দে বাবা, যেন জনমে জনমে আমি কৃষ্ণ বলে কাঁদতে পারি। দিতে যদি হয় তুই আমাকে এই বর দে বাবা, আমি যেন জনমে জনমে দুঃখী হতে পারি। কারণ যে দুঃখী হয় তার কাছে ভগবানের কৃপা হয়, যে সুখী হয় ভগবান তাকে কৃপা করে না, সুখে থাকে না। সুখে ভগবানকে ডাকা যায় না, দুঃখেই ভগবানকে ডাকা যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।